দায়িত্ব নেওয়ার সময় অন্তর্বর্তী সরকারের নির্বাচন নিয়ে কোনো শর্ত ছিল না, উপদেষ্টা এম সাখাওয়াত। খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসছে না, সিদ্ধান্ত নিয়েছে অপারেটর প্রতিষ্ঠান। আগামী সপ্তাহের মধ্যে গ্রাহকদের টাকা দেওয়া শুরু করতে পারে সম্মিলিত ইসলামী ব্যাংক, ডক্টর আহসান এইচ মনসুর। মোহাম্মদপুরে মা মেয়েকে কুপিয়ে হত্যা, সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে সন্দেহের তীর গৃহকর্মী আয়শার দিকে। দেশে চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আরও দুইজনের মৃত্যু, নতুন করে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি চারশো পঞ্চান্ন জন। এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ফের তিন দিনের রিমান্ডে। ভারত থেকে আমদানি শুরু হওয়ায় দিনাজপুরের হিলির বাজারে কেজিতে চল্লিশ টাকা কমল পেঁয়াজের দাম। মালয়েশিয়ায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, পাইলট সহ আহত দুই। পাঁচ সিনেমায় আয় তেরোশো কোটি টাকা, ক্যারিয়ারের সবচেয়ে বৈচিত্র্যময় ও সাফল্যমণ্ডিত বছর পার করছেন রাশমিকা মান্দানা। ক্রুজেইরোর বিপক্ষে তিন শূন্য গোলের জয়ে অবনমন ঠেকিয়েছে সন্তোষ, জয়ের পর অস্ত্রোপচারের খবর দিয়েছেন নেইমার।